नजरिया लागे नहीं कहीं ओ।
চৈত্র মাসের শেষ দিনে শিবের গাজন গেয়ে ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারলে ফিরে আসে সমৃদ্ধি ও সাফল্য। জলের নিচে সদাবাস, সেথায় অবিনশ্বর, চৈত্রে তার নিদ্রা ভাঙে পূর্ণ তীর্থ জ্বলেশ্বর। চলেছে একে একে ছাইবস্য গায়ে মেখে মা কালীর খড়গ হাতে যেন জটাধারীর তাণ্ডব। নমস্কার, Green with Raj চ্যানেলে আপনাকে স্বাগত। ভক্তিতেই মেলে ভগবান, এ যেন এক ভক্ত ভগবানের মিলনস্থান। মন্দিরের ঠিক সামনে রয়েছে এই পবিত্র জলাশয়, আর তার নিচে রয়েছে মহেশ্বরের বাস। চৈত্র মাসে রুদ্রাক্ষধারী তার পরম ভক্তরা পূজা এবং পরম শ্রদ্ধার মাধ্যমে তাকে জল থেকে তুলে নিয়ে এসে মন্দিরে প্রতিস্থাপন করেন এবং তাকে ঘিরেই তৈরি হয় চড়কের মেলা। কথিত আছে, পূজায় কোনো রকম ব্যাঘাত ঘটলে মহেশ্বরকে আর জলে খুঁজে পাওয়া যায় না, তাকে পুনরায় পরম শ্রদ্ধা এবং ভক্তির সাথে পুজো করতে হয়। ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হলে সে নিজেই ভক্তের হাতে ধরা দেয়। মহেশ্বরের চরণে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ছুটে আসছে হাজার হাজার ভক্ত এই জলেশ্বরে। চলছে বটি ঝাঁপের প্রস্তুতি, যেখানে মহেশ্বরকে উৎসর্গ করে নিজেকে বটির ওপর সঁপে দেওয়া হয়। ভক্তরা তার ভগবানের শ্রদ্ধা যাপনের জন্য সাধ্যমতো নিয়ে এসছে কাঁঠাল, লেবু, আম, নারকেল, ডাব ও বেল। ফলগুলি মহেশ্বরের উদ্দেশ্যে ছুঁড়ে দিয়ে একে একে নিজেকে সঁপে দিচ্ছে নিচে রাখা ধারালো বটির ওপর।
সৌরভ ঘোষ 51 টাকা দিয়ে মানত করলেন, সে যাতে সুস্থ থাকে এবং যাতে একটা চাকরি পায়। আমরা আরো কৃতজ্ঞ।
রয়েছে বটি ঝাঁপের লম্বা লাইন। ভক্তরা এক এক করে বাঁশ বেয়ে বেয়ে উপর উঠে আসছে। হাজার হাজার ভক্ত ভগবানের বাসস্থান থেকে নিজেকে পবিত্র করে এসে বটি ঝাঁপের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। মন্দিরের ভেতরের অংশ গ্রীষ্মের দাবদাহে কখনো কখনো ক্লান্ত পথিকরা এখানে বসে বিশ্রাম নেয়। ভক্তরা গঙ্গা থেকে জল নিয়ে আসার পর তাদের বাঁকগুলি এইখানেই সুসজ্জিতভাবে সাজিয়ে রাখে।
ভক্ত ও ভগবানের মিলনের মেন চাবিকাঠি হলো বিশ্বাস। এই বিশ্বাসী ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ হবার জন্য এই বটগাছে ইট ও টালি বেঁধে রেখে গেছে। বটবৃক্ষের নিচেই জটাধারী বাবার বাস। চলছে মহেশ্বরের সিঁদুরের ফোঁটা। কেউ কাটছে দণ্ডি, কেউ দিচ্ছে ঝাঁপ। এ যেন ভক্তের পরীক্ষা তার ভগবানের কাছে। মন্দিরের বাইরে পেয়ে যাবেন বিভিন্ন মূল্যের ভোগ।
টাকা নিয়ে আমাদের মঞ্চে এসে দেখা করে যাবে।
মন্দিরের পাশেই রয়েছে দান মঞ্চ। আপনি চাইলে এখানে মুক্ত হস্তে দান করতে পারেন বা আপাতকালীন কোনো রকম অসুবিধায় আপনি এখান থেকে সাহায্য নিতে পারেন। মন্দিরের মূল বিগ্রহ এই মহেশ্বর এখানে জলেশ্বর নামে পরিচিত। মন্দির জুড়ে খোদিত রয়েছে মহেশ্বরের কাহিনী। মন্দিরের সামনে ভিড় জমেছে রুদ্রাক্ষধারী ভক্তদের। মন্দিরের ঠিক সামনে রয়েছে মহেশ্বরের পরম ভক্ত নন্দজির মূর্তি। মন্দির পার্শ্ববর্তী সমস্ত এরিয়া জুড়ে গঠিত হয়েছে চড়কের সুবিশাল মেলা। যারা শিয়ালদা থেকে জলেশ্বর মন্দির আসতে চাইছেন তারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে অটো পেয়ে যাবেন জলেশ্বর মন্দিরে আসার। যারা রানাঘাট থেকে আসতে চাইছেন তারা ট্রেনে করে বনগাঁ স্টেশন এবং সেখান থেকে ট্রেন পরিবর্তন করে হাবড়া স্টেশন এবং সেখান থেকে অটো পেয়ে যাবেন এই মন্দিরে আসার। যারা কাঁচরাপাড়া থেকে আসতে চাইছেন তারা 22 নম্বর বাসে করে নগরউখড়া এবং সেখান থেকে অটো পেয়ে যাবেন জলেশ্বর মন্দিরে আসার। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।